তোমার ফুল দিলাম, আর ফুলগুলো এরকম শুধু ফালাও, পাপড়িগুলো।
পড়ে গেছে, দাঁড়াও তোমাদের দেই, দাঁড়াও নাও,
কত ভালোবাসা ফুল দিচ্ছি না তোমারে, আর আর তুমি এগুলো ফালাই দাও না।
এটা আমি তোমার দিতে আছি নাও, আমি ফালাই না, এটা পড়ে গেছে, ঠিক আছে।
জি ঠিক আছে। তো
ফুলটা অনেক সুন্দর, তোমার মতো।
ফুল কি ছেলেদের মতো হয়? ফুল হয় মেয়েদের মতন।
আমার কাছে তুমি সব থেকে সুন্দর, তার জন্য তোমার মতো বলছি, বুঝছো?
হুম, শুধু ফালাওই, আমার মতো দেখেই তো ফালাই দাও।
ওই সে পড়ে যায়, কি করবো তাই, ফুল তো ঝরে যাওয়ারই জিনিস, ফুল থাকে না কখনো,
<laughs> হুম,
বুঝেছো? তারপরে কি খবর, কোন মতলবে আসছেন? ফুল দিলা কোন হিসাবে? জীবনে তো তুমি আমার কোনোদিন ফুল দাও নাই, ঘটনাটা কি, মতলবটা কি?
মতলবের জন্য ফুল দেই, এই তো একটা জিনিস ভালোবাসে ফুল দেই, আর সেই এতদিন দেই না কোনো সময়, এতদিন বছরটা ফুলও দেও না, আর এখন ফুল দেই, এখন দিতেছি, এখন বলতেছো মতলব কি না।
না জীবনে তুমি আমার ফুল দাও না, আমি তো তখন চিন্তাই করি নাই। হ্যাঁ হ্যাঁ, এর জন্যই তো তুমি তো জীবনে দাও নাই কোনো সময়। না, যদি সব সময় যদি দিতা তুমি আমাকে ফুল, তাহলে তো কোনো মানে এগুলো এসব প্রশ্ন আসতো না মনের ভিতরে। কিন্তু এখন যেহেতু তুমি ফুল দিছো, তাও মানে জীবনে প্রথম বলতে গেলে, জীবনে প্রথম, আর কোন সময় তুমি আমার ফুল দাও নাই, কেন দিছো?
হুম,
এটা তো প্রশ্ন আসবেই, স্বাভাবিক ব্যাপার। যদি ফার্স্ট থেকে যদি সবসময় দিত তাহলে তো এটা বলতাম না।
কালকে সন্ধ্যায় দেখছি ফুলটা ফুটছে, যখন ফুটছে তখন চিন্তা করছি যে এইটা সাবিয়ারা দিব খুললা, ফুলটা ছিঁড়া সাবিয়ারা দিব, এটা চিন্তা করছি।
তাই জাস্ট এইটুকুই কারণ।
হ্যাঁ, এই জন্য সকালবেলা উঠা তোমারা দিছি।
আমি তো ভাবছিলাম অনেক কিছু, অনেক মনে হয় স্পেশাল কোনো কারণ আছে, এর জন্য তুমি আমাকে আগে ফার্স্টে ফুল দিয়ে উইশ করছো, তারপরে গিফট দিয়ে উইশ করবা, কিন্তু তুমি তো সেটা করলা না। গিফট কপালে নাই।
গিফট কেনার মতো তো টাকা নাই আমার কাছে এখন,
শোনো, শুধু টাকা থাকলেই যে গিফট দেওয়ার মন মানসিকতা থাকে না, না শুধু ফুল একটা ফুল দিছো ঠিক আছে, আমি অনেক খুশি হয়েছি, ফুল আমার অনেক পছন্দ, অনেক খুশি হয়েছি আমি।
তো এই জন্য তো ফুল দিছি।
আমি তো জাস্ট এমনিই বললাম যে গিফটের কথা, কিন্তু দামি গিফট ছাড়া কি কম দামি কোনো গিফট হইতে পারে না? হ্যাঁ, একটা চকলেটও কিন্তু গিফট, গিফট কিন্তু গিফটই হয়। গিফটের মূল্য কোনো সময় টাকা দিয়ে তুমি বিচার করবা না, ঠিক আছে?
তো এই যে তোমার ফুল দিলাম ওইটা,
হ্যাঁ, ফুল দিচ্ছের জন্য তো আমি খুশি, আমি তো বলছি আমি অনেক হ্যাপি, অনেক খুশি, আর এর জন্য অনেকগুলো থ্যাঙ্কসও বলছি।
তাইলে আবার কি।
যাই হোক, আমি তো
কারণ আজকে কি রান্না করবা
যা খাবা তাই রান্না করবো।
থাকলে?
গরিব মানুষের আবার খাওয়া দাওয়া না।
<laughs> আচ্ছা, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ায়, হ্যাঁ হাজার
যাক, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে ওই ভালো। মানুষের তো এতটুকুও থাকে না, আমাদের তো তাও আছে ঘরে।
হাজার শুক্রিয়া। যাক তাহলে ইয়া করো, আজকে মুরগিটাই রান্না করো তাইলে।
মুরগি খাবা?
হুম,
আচ্ছা ঠিক আছে, রান্না করবো।
আর বাজার টাজার লাগবে কিছু?
না
ও লাউ শাক আনছি, লাউ শাক রান্না করো।
আচ্ছা ঠিক আছে,
আর ফুলকপি আনছি, ফুলকপি রান্না করো।
দেখি ফুলকপি বেশিটা মানে আমার কাছে এরকম ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে ইলিশ মাছ দিয়ে রান্না করলে, কিন্তু ইলিশ মাছ ঘরে নাই যেহেতু, সেজন্য আমার এত বেশি একটা ইন্টারেস্ট না আমি ফুলকপির প্রতি। এখন পরে দেখা যাবে, ফুলকপি আজকে হবে না,
না, এই মাছ আছে তো, ওই যে কি জানি রুই, রুই মাছ আছে না, রুই মাছ দিয়ে ফুলকপি রান্ধো।
অন্য কোনো মাছ দিয়ে ভালো লাগে না। না না, রুই মাছ দিয়ে তো আমি খাবো না, রুই মাছ দিয়ে ভালো লাগে না ফুলকপি। যদি ইলিশ মাছ আনো তাহলে তাহলে তোমাকে দেবো রান্না করে, না হলে কিন্তু আমি ফেলে দেবো।
তোমার হচ্ছে, শোনো শোনো, <laughs> ফুলকপি কেজি ক টাকা জানো তুমি?
জানি না মাত্র
আশি টাকা কেজি। একবার ফালাই দেবে, চিন্তা করো।
হয়েছে, ওইটা তো সে এমনি কথা। আমি কি ফালাবো? আমি ফালাই কিছু, ওটা তো এমনিই বললাম আর কি।
হুম,
আর যদি লাল গোলাপ দিতা না, আমি একদম ফিদা হয়ে যাইতাম।
ওকে।
আমার লাল গোলাপ অনেক পছন্দ, জীবনে একটা ফুলও দাও নাই তুমি আমারে।
এই লাল লাল গোলাপের চেয়ে ভালো লাগে পোকা।
এটা তো ভালো লাগে এই যে নিজেদের গাছে ফুটছে দেখা না। আর লাল গোলাপ টানতে হইলে তো কিনা আনা লাগবে, তাই না?
<laughs> আচ্ছা যাও, তোমার জন্য লাল গোলাপ চারাই নিয়ে লাগা মনে, ঠিক আছে?
চারা লাগবে না, আমার এই লাল গোলাপ আইনা দাও, আমার লাল গোলাপ অনেক পছন্দ।
ঠিক আছে, এনে দেবো।
জীবনেও পাই নাই, আমার জীবনে তুমি দিলা না, আমার মানে জীবনটাই বৃথা। একটা লাল গোলাপ তোমার থেকে আমি পাইলাম না, ঠিক আছে?
ওকে, দেবো, লাল গোলাপ দেবো, যাও, যেহেতু এত ইচ্ছা করতেছো দেবো, ঠিক আছে?
তোমার তোমার আমি অ্যানিভার্সারির সময় বলছিলাম আমাকে একটা লাল গোলাপ জাস্ট দাও, কিচ্ছু দাও না, কিচ্ছু না, কিচ্ছু দাও না তুমি আমারে। একটা ফুল চাইছিলাম তাও দিতে পারো নাই।
হুম হুম।
এত ভালোবাসা, ভালো ভালো।
আচ্ছা চলো, যে নাস্তা খাই, আসো।
এত বছরেরটা মিলে একটা দিব না।
চা বানাইছো? কি বা কি খাবো এখন?
ভাত খাবা?
ভাত খেতে ইচ্ছা করে সকালবেলা, একটু চা বানাইতে,
ভাতই খাও, চা খাইতে ইচ্ছা করে না, ভালো লাগে না। চা শরীরের জন্য খাওয়া মানে খুবই ক্ষতিকর, জানো তুমি?
টোস্ট দিয়ে খাইতাম।
না, টোস্ট দিয়ে খাওয়া লাগবে না। এটাকে পানিতে যদি ভিজিয়ে রাখি তাহলে কি এটা তাজা থাকবে?
না, আচ্ছা চলো তাহলে ভাত খাই, আসো।
এত ক্ষুধা লাগছে, ওরে ক্ষুধা রে, সারাদিন শুধু রান্না বান্না রান্না বান্না, আর ভালো লাগে না।
হুম, চলো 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 চলো। <laughs> মাহিয়া মানুষ তো কি করবা, ঘোরবা?
কি করবে তাই করবে না কি করবে? হ্যাঁ, জীবনটা খালি তেজপাতা বানিয়ে দিছে আমার।
মানে ঘোরা ঘোরা ভাল লাগে তোমার?
সারাদিন শুধু রান্না বান্নার কাজ কাজ কাজ। তো ঘোরা ভালো লাগবে না, ঘুরতেই তো ভালো লাগে। ঘুরতে নিয়ে যায় না, আবার পেটর পেটর করো।
হুম, <laughs> পেটের পেটের করি না।
তো কি করো, পেট পেট করো কেন? সারাদিন শুধু কাজ করায়
হুম,
না। একদিন সংসারে তো তোমার কাছে দিমু, দেখমু কেমন কেমন কি করো, নাকে মুখে চুবানি খাওয়া তারপরে, বুঝছো? একদিন শুধু আমি যদি অবসর নেই।
কিচ্ছু হইবে না, সব ভালো, তোমার চেয়ে ভালো করে পারবো সব।
আরে আল্লাহ, এক গোটা আপনি রান্না করতে পারেন?
হুম,
জীবনে চা বানিয়ে খাওয়াইছো? হ্যাঁ, কি খাওয়াইছো জানো?
চা তো বানান যাই।
শুধু একদিন একটা ডিম পোস্ট করে খাওয়াইছো তুমি আমারে।
হুম,
এই এই পারো তুমি। তুই আমার আলতা চুরি হাতে পায়ে পরি না, তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি বাঁধি না। তুই আমার আলতা চুরি না, হাতে পায়ে পরি না, তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি বাঁধি না। ওরে ভালো যদি বাসিস আমায় বেঁধে নেব মনে, প্রেম যমুনায় ডুবে মরবো তবে রে তোর সনে। তুই আমার আলতা চুরি না, হাতে পায়ে পরি না, তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি বাঁধি না। হয়েছে।